ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ। স্মরণ করিয়ে দিচ্ছি, আগামী পরশু অর্থাৎ তিসরা ডিসেম্বর বুধবারের দিন আপনাদেরকে জামিয়া নোমানিয়ার ডাকে ইমামে আজম কনফারেন্সে আসতে হবে। সময় সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত। আপনারা অনেকে জামিয়া নোমানিয়ার লোকেশন জানতে চেয়েছেন, স্ক্রিনে লোকেশনের স্ক্যানার দেখতে পাচ্ছেন। এছাড়া গুগলে জামিয়া নোমানিয়া লিখে সার্চ করলে লোকেশন চলে আসবে। এরপরও এই ভিডিওর ডিসক্রিপশনে পথ নির্দেশ দেওয়া আছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটি সুসংবাদ দিচ্ছি। আমাদের ইমামে আজম কনফারেন্সের প্রধান অতিথি হযরত আল্লামা আব্দুল্লাহ মারুফি মুদ্দাজিল্লুহুল আলী কনফারেন্সের দিনে অর্থাৎ তিসরা ডিসেম্বর বুধবার সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত এক ঘন্টা মাদ্রাসা জান্নাতুল উলুম মাখালগাছায় সহিহ বুখারীর দরস দেবেন। আমাদের মাদ্রাসা থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটার দূরে মাদ্রাসা জান্নাতুল উলুম মাখালগাছা। আমি এ মাদ্রাসায় ছোটবেলায় আট বছর পড়াশুনো করেছি। হযরত এখানে সহিহ বুখারীর দরস দিবেন। যারা হযরতের এ অমূল্য দরসে শরীক হতে চান তারা সময় খেয়াল রেখে আসবেন। শেষে আপনাদেরকে আরো একটি সুসংবাদ শোনাচ্ছি। আমরা ইতিপূর্বে বলেছি, আমাদের ইমামে আজম কনফারেন্সের যিনি প্রধান অতিথি আল্লামা আব্দুল্লাহ মারুফি মুদ্দাজিলুল আলী, তিনি সুনানুত তিরমিজির একটি অপূর্ব, অনন্য ও অসাধারণ ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন, আরবিতে লিখেছেন কুড়ি খণ্ডে। মজার কথা হলো, আমাদের এই কনফারেন্সের স্টেজে লেখক নিজেই এই কিতাবের পাঁচটি সেট বাংলার বিশিষ্ট পাঁচজন আলিমের হাতে তুলে দেবেন। নিশ্চয়ই এটা হবে একটা বিরল দৃশ্য। যারা এ অপূর্ব দৃশ্য উপলব্ধি করতে চান তাদের সকলকে ইমামে আজম কনফারেন্সে আসার আহ্বান জানাচ্ছি। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।